হ্যালো এভরিওয়ান, তোমরা সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সকল ইউনিট এ বি সি এখানে তুমি কিভাবে একটি সিট পেতে পারো। দেখো, তোমাদের এই ভর্তি পরীক্ষাটা কিন্তু সবার পরে হচ্ছে, ইভেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরে হচ্ছে। তো তোমাকে এই বিষয়টার উপরে বা এই ভর্তি পরীক্ষার উপরে অবশ্যই সিরিয়াসনেস থাকা দরকার, কারণ এটা যদি মিস হয়ে যায় এই বছরটা তোমার একদম লস, এবং আগামীতে তুমি যখন পরীক্ষা দিবে, ঠিক আছে, তখন এখানে সেকেন্ড টাইম থাকবে কিনা সেই বিষয়গুলো কি অনিশ্চিত। এই কারণে ঢাকার মধ্যে থাকা এবং নতুন করে এটা পাবলিক বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, এখানে তুমি চান্স পাবে। এবং ঢাকার কলেজগুলো অবশ্যই ভালো, অন্যান্য যে জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো। তো ভালো করে এখানে কিভাবে চান্স পেতে পারো, খুবই সহজ চান্স পাওয়া। আমি মনে করি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখানে চান্স পাওয়া সহজ। সেই বিষয়গুলো আজকে একদম সুন্দর করে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। দেখো, এটা হচ্ছে তোমাদের সেভেন কলেজ বা এখানে সাত কলেজ ধরি আর কি, ঠিক আছে, don't mind, এটা তোমাদের এখানে এখানে এখন বর্তমানে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। আচ্ছা দেখো, এখানে যে বিষয়গুলো আছে তোমাদের আগে আসন সংখ্যাগুলো বলি। এটা হচ্ছে একদম গতবারের লেটেস্ট সার্কুলার অনুসারে, এবছর যেহেতু এখনো সার্কুলারটা প্রকাশিত হয়নি আর কি, পরিবর্তন হতে পারে, আবার এই সমপরিমাণ আসন কি থাকতে পারে। এখানে এ ইউনিট, এটা হচ্ছে বিজ্ঞান, যারা বিজ্ঞানে পড়াশোনা করতেছো, এবং বর্তমানে তোমাদের এখন পর্যন্ত বিভাগ পরিবর্তন ইউনিটটা এখন নেই, তবে সার্কুলার দিলে এগুলো আরো ভালো করে বলা যাবে। এখন যেগুলো আছে গতবারের তুলনায় সেটা একটু দেখে নাও। এই ইউনিটের ক্ষেত্রে যারা বিজ্ঞান থেকে এইচএসসি তে পড়াশোনা করছো, তাদের গ্রুপ যাদের বিজ্ঞান ছিল তাদের এখানে আসন হচ্ছে ছয় হাজার পাঁচশো, এবং বি ইউনিটের ক্ষেত্রে এটা হচ্ছে নয় হাজার সাতশো তিন, এবং এগুলো হচ্ছে উইথাউট কোটা, কোটা সহ এই আসনগুলো আরো অনেকটা বৃদ্ধি পাবে। তারপর সি ইউনিট, এটা হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো দশ, অনেকগুলো প্রায় কি এখানে অনেকগুলো বিশ হাজারের মতো আসন অলমোস্ট, এবং কোটা সহ সেটা একুশ হাজার বা বাইশ হাজারের কাছাকাছি তোমাদের এই আসন সংখ্যা হবে বিজ্ঞান, মানবিক এবং কমার্সের জন্য। তবে এখানে একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে এখানে তিনটে কলেজ আছে। এই যে ঢাকা কলেজ আছে সেটা হচ্ছে শুধু ছেলেদের জন্য, এখানে মেয়েদের তো আসনগুলো থাকবে না, বুঝতে পেরেছো? ঢাকা কলেজ হচ্ছে শুধু ছেলেদের জন্য। আবার অন্যদিকে সেটা হচ্ছে ইডেন আর হচ্ছে বদরুন্নেসা, এই দুইটি হচ্ছে অনলি ফর গার্লস, এই দুইটি হচ্ছে গার্লস। এই যে দেখো ইডেন আছে বদরুন্নেসা, এবং ঢাকা হচ্ছে ছেলেদের জন্য। এবং এটা হচ্ছে তোমাদের টোটালি তিনটে ইউনিটের আসন। এখানে তুমি কিভাবে একটি সিট পাবে সেটাই হচ্ছে আজকের ভিডিও লক্ষ্য আর কি। দেখো এখানে তোমাকে যদি চান্স পাওয়ার কথা বলি, অবশ্যই পরীক্ষাটা আসবে এবং এখানে মান বন্টনটা চলে আসবে। দেখো তোমরা যারা এ ইউনিট থেকে পরীক্ষা দেবে, বিজ্ঞান থেকে যারা এখানে পরীক্ষা দেবে, তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর হচ্ছে বায়োলজি, এই চারটার পাশাপাশি এবং সবগুলোতে তোমাদের এখানে কত করে পঁচিশ করে থাকবে, ঠিক আছে, পঁচিশটা করে এমসিকিউ থাকবে। চারটা বিষয় তোমাকে এখানে অ্যান্সার করতে হবে। তোমরা এখানে তোমাদের যে ফোর্থ সাবজেক্ট আছে, ঠিক আছে, চতুর্থ বিষয় আছে, সেটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবে, ঠিক আছে। এখানে পঁচিশ পঁচিশ করে চারটা অ্যান্সার করতে হবে, চার পঁচিশে একশোটা এখানে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। কত পেলে চান্স এবং কত পেলে ভালো একটা সাবজেক্ট সেই বিষয়গুলো একটু পরে আসতেছি। তোমরা বি ইউনিটের ক্ষেত্রে এখানে হচ্ছে বাংলা পঁচিশ, ইংলিশ পঁচিশ, এই দুটাতে হচ্ছে পঞ্চাশ, দেন হচ্ছে জিকে এখানে হচ্ছে পঞ্চাশ। সাধারণ জ্ঞান কিন্তু অনেকগুলো বিষয়। তবে এখানে কিছু কথা বলি, যারা এখানে বি ইউনিটের ক্ষেত্রে শুধু সাধারণ গিয়ে শুধু সাধারণ জ্ঞান দিয়ে আর কি পার হয়ে যাবে অথবা এখান থেকে ভালো নাম্বার তুলে চান্স পাবে, ভালো টপ করবে, সেটা এবার নাও হতে পারে। কারণ এবছরে এখানে কি বিষয়ভিত্তিক পাস থাকতে পারে, ঠিক আছে? মানে আগে ছিল না এগুলো গতবারে, তবে এবার শোনা যাচ্ছে বিভাগ পরিবর্তন, সেকেন্ড টাইম, নেগেটিভ নম্বর, বিষয়ভিত্তিক পাস, এই চারটা বিষয় ইনক্লুড হতে পারে। কারণটা হচ্ছে যেহেতু এটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হবে, এই বিষয়গুলো অবশ্যই থাকবে আর কি। আচ্ছা, এই কারণে শুধু সাধারণ জ্ঞানে বেশি পরিমাণে পড়লে হবে না, এখানে ইংলিশটা বেশি করে পড়তে হবে, কারণ কি বাংলাটাও ভালো করে পড়তে হবে। যদি ওইরকম বিষয়ভিত্তিক পাস দিয়ে দেয়, এখানে ইংলিশে কিন্তু অনেক স্টুডেন্ট ফেসে যাবে। এই বিষয়টা ইংলিশ ভালো করে পড়তে পারো তুমি, ঠিক আছে? আচ্ছা, এই ইংলিশটা ভালো করে পড়তে হবে তুমি যদি ভালো করতে চাও, এবং ইংলিশের মতো যে ডিপার্টমেন্ট গুলো আছে সেগুলোতে পড়ার জন্য অবশ্যই ইংলিশটা ভালো করতে হবে। আচ্ছা, সেটা পরে আসি। এখানে আমাদের বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে, হ্যাঁ পঞ্চাশ এবং এখানে পঁচিশ পঁচিশ, মোট হচ্ছে একশো। এখানে কমার্স থেকে সি ইউনিট বাংলা অ্যান্সার করতে হবে, ইংলিশ অ্যান্সার করতে হবে, এগুলো হচ্ছে বাধ্যতামূলক। এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে বিশ, হিসাব বিজ্ঞান বিশ এবং ব্যবসায় শিক্ষা বিশ, এবং এই চারটা হচ্ছে তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে, মাস্ট আর কি, বাধ্যতামূলক এই চারটা অ্যান্সার করতে হবে। দেন আর বিশ মার্কের জন্য সেটা হচ্ছে মার্কেটিং এবং ফিনান্স থেকে যে কোনো একটি, এবং এখানে থাকবে বিশ নাম্বার, ঠিক আছে? এখানে আসি, এখানে হচ্ছে বিশ, টোটাল হচ্ছে তোমাদের একশো নাম্বারের পরীক্ষা। এই যে পরীক্ষাটা আছে এখানে তুমি কত পেলে চান্স পাবে সেটা হচ্ছে এটা বলার ট্রাই করবো। দেখো এখানে এই যে একশো মার্কে, এটা এ ইউনিটের ক্ষেত্রেও সেম একশো, বি এর ক্ষেত্রেও সেম এবং সি এর ক্ষেত্রেও সেম। তো এখানে তুমি কত পেলে চান্স পাবে আর কি, তোমাদের এটা হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে চল্লিশ। হম অবশ্যই এখানে পাস করতে হবে, না হলে চান্স পাওয়ার কোনো প্রশ্নই আসলে না, তুমি তো ফেল করলে চান্স পাবে না। এই চল্লিশ হচ্ছে তোমাদের পাঁচ নম্বর, বুঝতে পেরেছো? এর থেকে ওই যে তোমাদের এই চল্লিশের থেকে তুমি যদি পাঁচটি নম্বর বেশি অ্যাড করতে পারো তাহলে কত হয় এখানে পঁয়তাল্লিশ, ঠিক আছে? এখানে ইংলিশে লিখে দিই বিষয়টা, দেখা চল্লিশ হচ্ছে পাঁচ, তোমার এখানে যদি পঁয়তাল্লিশ পাঁচ অথবা এখানে ছিচল্লিশ, হ্যাঁ এই ক্যাটাগরি যদি সাতচল্লিশ, এগুলো হচ্ছে কি সর্বনিম্ন বিষয়গুলো। তুমি যদি পাঁচ নাম্বার তুমি যদি পাঁচ নাম্বার থেকে এখানে পাঁচ ছয় অথবা দশ, ঠিক আছে, পাঁচ ছয় এটা একটু রিস্ক হয়ে যায়, তবে কেউ যদি এখানে পঞ্চাশ অথবা পঞ্চাশ প্লাস পায়, ঠিক আছে, আটচল্লিশ, তারপর হচ্ছে উনপঞ্চাশ, এই বিষয়গুলো পেলে তিনি একদম সর্বশেষ বা পিছনের যে সাবজেক্ট গুলো আছে সেখানে যে কোনো একটা আসন পাবে আর কি। কারণটা হচ্ছে কি, এখানে যে আসনগুলো আছে তার বিপরীতে যে আবেদন করে সেখানে একটি সিটের বিরুদ্ধে বা একটি সিটের জন্য মাত্র চার থেকে পাঁচজন বা ছয় জন স্টুডেন্ট লড়াই করে, কারণ অনেক আসন সংখ্যা তো। আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয় মনে করি ঢাবি, চবি অথবা রাবি, এখানে দেখি একটা সিটের জন্য সত্তর জন, আশি জন, একশো জন এরকম লড়াই করে। তবে এখানে সাত কলেজে একটি আসনের বিরুদ্ধে বা একটি সিটের বিরুদ্ধে বা একটা সিটের জন্য বা একটা আসনের জন্য মাত্র চারজন, পাঁচজন বা ছয় জন স্টুডেন্ট লড়াই করে থাকে। তো এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এই নাম্বারটা যে আছে, এই যে পাঁচ নম্বরটা আছে চল্লিশ, এটাই তুলতে পারে না, তাহলে তোমার সাথে যে প্রতিযোগিতার সংখ্যা সেটা কিন্তু আরো কমে আসে, এক থেকে দুইজন আর কি। তো সেখান থেকে তুমি পাঁচ থেকে, হ্যাঁ যে পাঁচ নম্বরটা আছে সেখান থেকে পাঁচ নাম্বার বেশি অথবা ছয় নাম্বার বা সাত নাম্বার বেশি পেলে দশ নাম্বার বলতে আরো ভালো, ইজিলি তুমি একটা যে কোনো বিশ্ববিদ্যালয় এখানে সাতটার মধ্যে এখানে তুমি চান্স পাবে বা পড়াশোনা করতে পারবে, ঠিক আছে। এবং এখানে আলাদা পাস, নেগেটিভ মার্ক এগুলো ওই যে গতবার ছিল না, এবার এগুলো থাকার সম্ভাবনা আছে। নেগেটিভ মার্ক এবং আলাদা পাস এই দুইটি হলে তোমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে। বিবেক পরিবর্তন থাকলে সায়েন্সের স্টুডেন্টের জন্য ভালো হবে। তারপর এখানে কি সেকেন্ড টাইম থাকলে তোমরা যারা এখানে গতবার পরীক্ষা দিয়েছিলে এবছরও দিতে পারবে যারা চান্স পাও নাই, এই বিষয়গুলো আর কি, ঠিক আছে। পরীক্ষার পদ্ধতি হচ্ছে এমসিকিউ, এক ঘন্টা পরীক্ষা এবং তোমাদের জিপিএ এর উপরে এখানে বিশ নম্বর থাকে আর কি, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের টোটালি বিষয় আর কি। এই নাম্বারগুলো পেলে তোমরা চান্স পেতে পারো। তো এখানে তোমরা বি ইউনিটের ক্ষেত্রে তোমরা যারা ইংলিশে ভয় পাচ্ছ, যদি এরকম তোমাদের নেগেটিভ নাম্বার এবং হচ্ছে আলাদা পাস থাকে, তোমরা কিন্তু অনেকটা বিপদে পড়ে যাবে। সে কারণে আমার এখানে সাত কলেজের একটা ইংলিশ ব্যাচ আছে, দেখো এখানে সাত কলেজ ইংলিশ, তোমরা যদি এখানে পড়তে চাও এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এখানে ইংলিশ থেকে যে প্রশ্নগুলো বেশি আসে, তো সাত কলেজের জন্য একটা প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা ভালো করে অ্যানালাইসিস করে পড়তে পারলে বা শেষ করতে পারলে এখানে চান্স পাওয়া যায়। তোমাদের কোশ্চেন ব্যাংকের থেকে যে ইংলিশ গুলো আছে সেগুলো এবং সেটা অনুসারে যে গুরুত্বপূর্ণ টপিক গুলো আছে সেগুলো সলভ করা হবে, হ্যাঁ ঠিক আছে। তো এটার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, বিস্তারিত জানতে পারবে ফ্রি অথবা অন্যান্য ক্লাস কোথায় কি হবে এই বিষয়গুলো আর কি। Thank you all.